কোনো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দশ স্কোয়ার হলে ক্ষেত্রফল কত বর্গ মিটার? এই অঙ্কটি দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন লিখিত পরীক্ষায় এসেছে। এই অঙ্কটি আমরা কিভাবে করব? এখানে হলো দেওয়া আছে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দশ স্কোয়ার। তাহলে আয়তক্ষেত্রকে কর্ণ কি করেছে? দুটি ত্রিভুজে ভাগ করেছে এবং এটি হলো একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি কর্ণ স্কোয়ার সমান দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। এখানে কর্ণ সমান হলো দশ স্কোয়ার। তাহলে এখানে আমরা কর্ণ সমান লিখতে পারি হলো একশত। এখন এই একশতকে আমরা দুটি বর্গ সংখ্যায় বিভক্ত করব। এখানে আমরা লিখতে পারি হলো চৌষট্টি যোগ ছত্রিশ সমান হলো আট স্কোয়ার যোগ ছয় স্কোয়ার। এখন আমরা লিখতে পারি যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আট মিটার হলে প্রস্থ হবে ছয় মিটার। অতএব ক্ষেত্রফল সমান হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আট গুণ ছয় সমান হলো ছয় আটটা আটচল্লিশ বর্গ মিটার। এটাই হলো উত্তর। তাহলে এখানে আমরা লিখতে পারি হলো প্রস্থ সমান ছয় এবং দৈর্ঘ্য সমান আট। এটি যদি এমসিকিউতে আসে তাহলে খুব সহজেই করতে পারবেন। এখানে আমরা লিখতে আমরা হলো দশ স্কোয়ারকে সমান একশো, একে আমরা এভাবে না ভাঙিয়ে সরাসরি লিখতে পারি হলো ছয়, আট এবং দশ, এই তিনটি হলো সমকোণী ত্রিভুজের বাহুর সংখ্যা। তাহলে এখানে দশ থাকলে বাকি দুইটা হবে ছয় এবং আট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।